আসসালামু আলাইকুম মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ওমরার আজকে আমরা রওনা করছি তায়েফের উদ্দেশ্যে, মক্কার থেকে তায়েফের উদ্দেশ্যে। এবং আপনারা জানেন যে আমাদের সবাই আছে এই এক গাড়িতে, আমাদের যারা আমরা আসছিলাম আমাদের ফ্যামিলির মোট বারো জন আমরা সবাই আছি গাড়িতে। আমাদের গাড়ির চালক পাকিস্তানি ভাই আমাদের আছে আমাদের সাথে। ভাইয়ের নাম কি ভাই? মোহাম্মদ আহমদ। মোহাম্মদ আহমদ ভাই আমাদের সঙ্গে আছেন, আমাদের গাইড কাম ড্রাইভার। এবং আপনারা দেখতেছেন যে কত সুন্দর অপরূপ দৃশ্য, রাস্তার গুলো কত সুন্দর, পাশে পাহাড়, পাহাড় এবং মরুভূমির দেশ সৌদি আরব, পবিত্র নগরী, যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্ম মানে যেনাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জন্মভূমি মক্কা থেকে আমরা তায়েফে যাচ্ছি। তায়েফও অনেক সুন্দর, তায়েফেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক ঘটনা আছে। তায়েফে যে আবার একটা সুবিধা আছে হাজিদের, যে তায়েফে যে আবার ব্যাক করার সময় ওই নির্দিষ্ট মিকাত থেকে ইহরামের আহ নিয়ত করে, ওমরার নিয়ত করে নতুন করে আবার ওমরা করা যায়। এবং এটা খুবই একটা আহ লাভজনকই বলবো, যেহেতু ধর্ম এইখানে এসে এক এক রাকাত নামাজ মানে এক লাখ রাকাত নামাজের সমান, আর আমরা রোজার মধ্যে আসছিলাম সেইখানে আরো সত্তর গুণ সওয়াব। এই জন্য অনেক ফজিলতপূর্ণ এই তায়েবে যাওয়া এবং তায়েবে যে পুনরায় ওমরা নিয়ত করে হেরাম বেঁধে এসে আবার পুনরায় ওমরা পালন করা, তাওয়াফ করা, সাই করা। আর রাস্তা দেখতেছেন যে কত সুন্দর রাস্তা, কত লেন, তিন আর তিন ছয়, আর দুই সাইডে সার্ভিস লেন আছে আরো চারটা, মোট দশ লেনের রাস্তা এখানে। আবার কোনো কোনো জায়গায় বারো লেন আছে, আরো বেশি আছে। সব জায়গায় পাহাড়, মরুভূমি, আর অনেক দৃষ্টিনন্দন সব গাছ দিয়ে সাজানো এই শহর। যাই হোক, আমাদের সাথেই থাকুন। তাইফে আমরা যেখানে যাব সেখানে যেও নতুন করে আমরা ভিডিও দিব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।